হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে আমাদের প্রবাস থেকে একজন নতুন অতিথি এসছে। সে হচ্ছে, দেখি আরিফ ভাই তাকান, এই যে এটা হচ্ছে আরিফার বাবা। দীর্ঘ দুই বছর পর সে আবার বাংলাদেশে আসছে। তো আমাদের বাচ্চা
কি এটা লাইট না তো
সে বিদেশ থেকে কি কি আনছে সবার জন্য উপহার, সেটা খোলা হচ্ছে।
ও বাবার কাছে তার এলো আমি না করবো না।
যে বাচ্চারা অতি আগ্রহে বসে আছে সবাই, যে তাদের জন্য কি আনা হয়েছে।
হ্যাঁ তো ধরবি রাখো, হ্যাঁ ধরবি রাখো।
তো আমরা দেখি যে একে একে কি আনা হইতে, মানে কি আনছে সব দেখতে থাকি, আপনারা দেখতে থাকেন।
কর, চুপ কর, চুপ কর, চুপ কর। মাছটা লাগাই দিছি তোমার হচ্ছে
প্রথমে দেখা যাচ্ছে একটা কম্বল।
পানি পারবো না
এই যে শিফাত,
এই যে এটা হচ্ছে শিফাতের। শিফাত দেখি তোমারটা। শিফাতের জন্য একটা প্যান্ট আনা হয়েছে।
এই যে এই যে শিফাত চকলেট,
তারপরে হচ্ছে চকলেট,
এই যে আরিফার মেকআপ।
দুই প্যাকেট চকলেট। এটা হচ্ছে আরিফার মেকআপ।
হ্যাঁ না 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 সব না
আচ্ছা আগে নামাইলে এই চকলেট, এটি দুইজনের বিপদ আছে।
তারপরেও চকলেট।
সব নামে পরে পরে বাস করে না সব নামে এর বাস করে এসে যেটা হ্যাঁ
তো একে একে একটা চার কেতলি। তারপরে এটা কি, এটা একটা দেখা যাচ্ছে চকলেট বাচ্চাদের। তারপরে খেজুর, এই যে খেজুর, অনেক কিছু। তারপরে চকলেট, এটা তো শুধু সব চকলেট, খেজুর আর কি এগুলি। এই যে ইলেকট্রনিক, এটা কি, এটা কি ওটা ফ্লাস পানির।
ফেলাস
এই যে জুতা, এটা মলম। তারপরে কি কম্বল, এটা হচ্ছে জায়নামাজ।
কম্বল, আর এটি হলো জায়নামাজ।
এই যে শিফাতের জুতা, শিফাত জুতা পেয়ে খুশি অনেক, সে এখনই পায়ে দিতেছে।
এটা কব বাংলা রকম হয়ে যেত বিপদে
জুতাটা মনে একটু ছোট হয়ে যায় বাড়ি ভাই নাকি হয়েছে?
হুম, ভালো না, একবারে ভালো বাইরে দিয়ে ভালো ছেলে পাতলা একবারে।
এটা নাও, এটা
আর শিফাত তাকাও, শিফাত খুশি? শিফাত খুশি তুমি? অনেক অনেক খুশি শিফাত। এই যে একটা বস্তা, এটা হচ্ছে দুধ।
এই যে এই যে দুধ, এটা আপনাকে, এই যে এটা আপনাকে।
এই যে একটা চকলেট। আরিফার জন্য একটা হেয়ার ডার, হেয়ার না এটা কি করে চুল টান করার মেশিন আনা হয়েছে।
আগুন লাগবে ফিরে গেছে।
তো একদিন আরিফা এটা চুল টান করে আপনাদের দেখাবে যে কেমন হয়েছে চুল টান করাটা।
গুলো
তো এখন আরেক বস্তা খোলা হইতেছে, আরেক বস্তা না, আরেক গাঁটটি।
খা একটা খা, তুই আর খাটা লো বলে
তো প্রবাস থেকে যারা আসে, যারা আসে তারা সবার জন্য উপহার নিয়ে আসে, আর সেই উপহারের জন্য বাড়ির সবাই ব্যস্ত হয়ে থাকে যে কার জন্য কি আনছে।
লো দুইটা লোক না, দাদির একটা দে। শিবা দিস, শিবা আছে, শিবা দিস না। ফোন আছে।
তো আমরা ওদিকে আগ্রহে বসে আছি দেখার জন্য যে কি কি আমাদের জন্য উপহার আনছে।
অনেক এখানে একটা
হ্যাঁ দাও নাও
তো দেখেন বাচ্চারা চকলেট পেয়ে কি খুশি,
কেরা ডাক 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 তুই ডাক।
আমগো যা নাইকেল লাইন চকলেট আছে ওটি পোলা পাইনি দিস, ওটি তো সুন্দর নাই।
দেখে
দেখছেন।
আইরে দে,
কি হয়েছে আরাফাতে?
আরে দিব আরো। চুপ, কথা কইছে, ভিডিও করতেছে না। খাইবো না,
কি খাইব না?
পরে খাইবো, আঙ্গার দিব।
নে হ্যাঁ
তো আবার এই প্যাকেট খোলা হয়, ব্যাগ খোলা হয়েছে, এটার মধ্যে আবার একটা দুধ দেখা যাইতেছে, বিশাল আকারের এক প্যাকেট দুধ।
আর এই যে হলো কফি,
তারপরে হচ্ছে কফি,
তু হন তু
বের করেন বের করেন। এই যে একটা সুইটার,
এই যে এটা আরিফার,
এটা আরিফার, এই যে আরিফা পাইয়া গেছে অলরেডি।
এই যে জানা আছে একটা, ওই ওই দুইটার লোক আছে।
তারপর জায়নামাজ,
এইটা লোক আমার, এটা দেখান লাগবো না।
এই যে এগুলি প্রবাসীর। এটা হচ্ছে আনিকার,
আর এই যে এটা আনিকার।
এই যে এটা হচ্ছে আনিকার। আনিকা দেখো, আনিকা তোমারটা তুমি হাতে নাও।
আর রোস্ট
আছে খারাপ।
গায়ে দে গায়ে দে গায়ে দে। হ্যাঁ নিবি না
এই যে এটা হলো শিফার।
ওইটা শিফাতের, কয় কি বড়,
হ্যাঁ বড় উগা। আর এই যে এটা হলো আরাফাতের।
এটা আফাতের।
কেমন করে?
বাচ্চারা কি যে খুশি, ওরে ওরা ঈদের চেয়ে বেশি।
এই যে এটা হলো মনিকার।
এটা এটা হচ্ছে আমাদের ছোট সদস্য।
এই যে এটা মনিকার।
এই যে এটা হচ্ছে ডাল গুটনি, মানে এটা দোয়া, যদি কারো লাগে কমেন্টে জানায়েন, পার্সেল করে দিব।
এই যে এটা আরাফাতের। এই যে মনিকার।
যে এটাও ছোট সদস্য,
আর প্লেট আর বারা বারা দুটো
এই যে এটা এটা মনিকার।
যেগুলি চুষনি,
এই যে
নিচে রাখলি তো।
এসে এসে কাজে দে, এসে কাজে দে।
এই যে এটা মনিকার।
যে একটা ড্রেস বা ছোট বাচ্চাদের
এই যে আনিকার।
মামপট, দেখি তোমার মামপট।
এই যে এটা আরিফার। এই যে এটা শিফাদের।
শিফাত,
ওখানে যে আমি কি কই শিফা আরিফার।
এই যে একটা কম্বল আনা হয়েছে প্রবাসীর মেয়ের জন্য।
এটা লোকা ব্যবহার করেন, এটা আমি তো লন্ডন দিয়ে দিই।
এই হে কাম রে।
আমাদের ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি সবাই ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।